সাতষট্টি মিনিটে আর্জেন্টিনার প্রথম গোল, এবং এটাই একমাত্র গোল যার ব্যবধানে আমরা উরুগুয়ের সঙ্গে বাছাই পর্বের ম্যাচে জিতলাম। পুরো খেলাটাই দেখলাম, পুরো খেলাটা দেখে আমার যেটা মনে হলো, লিওনেল স্কালোনি কোচ যেই জালটা সাজাইছে, মানে প্রথমে যখন আমি খেলা দেখলাম আর্জেন্টিনার, আমি রীতিমতো একটা বিরক্ত বোধ হচ্ছিলাম যে আসলে আর্জেন্টিনার খেলা তো আসলে এরকম হওয়ার কথা না, এরকম খেলা তো দেখিনি। কিন্তু পঞ্চাশ মিনিটের পরে, মানে সেকেন্ড অর্ধের শুরু হওয়ার পরে আর্জেন্টিনা যেই খেলাটা দেয়া শুরু করছে, আমি অভিভূত। যদিও আর্জেন্টিনা এই ম্যাচ জিতলো, পয়েন্ট টেবিলের এখনও শীর্ষে আমরা অবস্থান করব, কিন্তু কোথাও না কোথাও messi কে খুব মিস করলাম, খুবই খুবই মিস করলাম। মানে শেষের দিকে আসলেই সন্তুষ্ট করার মতো খেলা দিয়েছে, কিন্তু messi র যে অভাব, messi মাঠে থাকলে তার যে পরিবর্তন, তার গুটি গুটি পায়ে আগানো, তার চার পাঁচজন প্লেয়ারের মাঝখানে ফুস করে একটা সুন্দর পাস দেয়া, লং পাস দেয়া, একদম নির্ভুল পাস দেয়া, এই যে দৃশ্যগুলো আমরা আর্জেন্টিনার messi থাকা অবস্থায় দেখি, ওইটা চরম লেভেলের মিস করলাম। এখন বুঝতে পারতেছি যে messi কেন god of the football, Messi কেন ফুটবল ঈশ্বর। এখন বুঝতে পারতেছি messi কেন সর্বকালের সেরা ফুটবলার। এখন বুঝতে পারতেছি যে একজন messi তৈরি করা কতটা কঠিন। এখন বুঝতে পারতেছি বিশ্বের প্রত্যেকটা ফুটবল টিম চাইলেও কেন একটা messi তৈরি করতে পারবে না। এটা আজকের ম্যাচ দেখে আমি বুঝতে পারলাম, মানে সব জায়গায় messi র অভাব বুঝতে পারলাম। যদিও আর্জেন্টিনা জিতছে, খুশির খবর, কিন্তু ওই তৃপ্তিটা পেলাম না। হ্যাঁ, খুবই ক্রিটিক্যাল মাইন্ডের অনেক প্লেয়ার আসছে, খুবই সূক্ষ্ম সূক্ষ্ম পাস তারা দিচ্ছে, ছোট ছোট পাস দিচ্ছে, কিন্তু ওই যে নির্ভুল পাস, ঠিক আছে, প্লেয়ার টু প্লেয়ার যে একদম অ্যাকুরেসি মেনটেন করে যে পাসগুলো, এই মানে ম্যাজিক্যাল টাচগুলো মিস করতেছিলাম খুবই। I am sure আপনারা যারা আর্জেন্টিনার সাপোর্টার আজকের খেলা পুরোটা দেখলেন, আমার এই কথার সাথে আপনার মিলে যাবে, আপনারা ডেফিনেটলি messi কে হান্ড্রেড পার্সেন্ট মিস করছেন। এবং পুরাতন যারা প্লেয়ার আছে, ওতামেন্ডি, তারপরে রোমেরো, অ্যালেক্স, যারা ডিফেন্ডার পর্যায়ে আছে, তাদের খেলা ঠিক ওই রকমই, বরং আরও ধার হয়েছে। কিন্তু ফরওয়ার্ড পজিশনে যারা আছে তারা একটু অগোছালো মাঝে মাঝে মধ্যে, মানে ব্যাক সাইডে, মানে ডিফেন্স সাইড থেকে যখন বলগুলো সামনে পাস করা হচ্ছিল, এই বলগুলোকে কেমন জানি ইউটিলাইজ করতে একটু প্রবলেম হচ্ছিল, ঠিক আছে। তো ব্যাপার না, এটা আসলে প্রস্তুতি ম্যাচ, প্রস্তুতি ম্যাচে সরি প্রস্তুতি না, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমাদের নজর আসলে এত নিচে না, আমরা যারা আর্জেন্টিনার ফ্যান আছি আমাদের নজর অ্যাকচুয়ালি নিচে না। আপাতত তিনটা চারটা যদি হয় তাহলে কোথায় লাগাবো, উপরে নাকি কোন জায়গায়?
এক দুই তিন চার, না মিলতেছে না, পাঁচটা হইলে গা মিলবে, এখানে একটা এইখানে একটা। যাই হোক, ছাব্বিশেরটা তো ধরাই আছে, এর পরবর্তীতে দেখা যাবে। তো আমাদের টার্গেট আসলে এই ধরনের বাছাই পর্বে আমরা কিভাবে টিকবো না টিকবো, এই সমস্ত ম্যাচ জিতে আমাদের অনেক বেশি সন্তুষ্ট হইতে হবে, এই রকম নবুয়াত এখন পর্যন্ত আমাদের আসে নাই। জাস্ট আর্জেন্টিনা খেলা হচ্ছে, খেলা দেখতে হবে, ফ্যান খেলা দেখতে ভালো লাগে, রাত জেগে বসে আছিলাম, খেলা দেখলাম, তৃপ্ত হইলাম। একটা দুঃখের সংবাদ আছে, একটা প্লেয়ার লাল কার্ড খাইছে, নিকোলা নেনজালেস কি যেন নাম, নতুন প্লেয়ার, সে একদম লাস্টের মুহূর্তে এসে লাল কার্ড খাইছে। এই একটা ব্যাড নিউজ। এছাড়া পুরো খেলাটাই মোটামুটি উপভোগ করছি। সামটাইম কিছু অ্যাস্থেটিকের শট ছিল যেটা messi থাকলে হান্ড্রেড পার্সেন্ট পূরণ হয়ে যেত। সামনে ব্রাজিলের সাথে খেলা আছে, ওই জায়গাতে আসলে messi কে আরও মিস করব, কারণ ব্রাজিলের সঙ্গে খেলা messi থাকবে না, এটা একটা অভাব তো আছেই। পাশাপাশি যারা ব্রাজিল সাপোর্টার আছে তাদেরও বড় একটা শর্টেজ আছে, সামনের ম্যাচে নেইমার থাকবে না। তবে যেরকম খেলা দেখলাম, ব্রাজিল খুব একটা মানে কাজ করতে পারবে না আর্জেন্টিনার সাথে, কারণ স্কালোনির যেই সূক্ষ্ম ব্রেন সে খাটাচ্ছে যেভাবে, মানে পুরো খেলাটা দেখলাম আমি যেটা বুঝলাম, প্রথমের দিকে ছেড়ে দিচ্ছে, মনে হচ্ছে যে আমরা আসলে কিছুই পারি না, আমাদের পাস ভুল, আমাদের এরকম আর কি একটা অ্যাক্টিং করতেছে। কিন্তু হাফ টাইমের পরে যে খেলাটা স্কালোনির শিষ্যরা দিল, আমি অভিভূত। জাস্ট খালি ওই মিস্টেকগুলো আর messi র ম্যাজিক পাসগুলো খুবই চূড়ান্ত লেভেলের মিস করছে। আগামীতে কবে messi র খেলা দেখতে পাবো? আসলে এই লিজেন্ডটা আস্তে আস্তে বুড়ো হয়ে যাচ্ছে, এখন বুঝতে পারতেছি messi কেন গ্রেট। তো দেখা হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচে, ততক্ষণ পর্যন্ত নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিও তৈরি করব। ভালো থাকবেন সবাই।